এই মুহূর্তে বাংলাদেশের মানচিত্র নিয়ে সবচাইতে বড় ষড়যন্ত্রটি প্রকাশ্যে এসেছে। চট্টগ্রাম, কুমিল্লা সহ বাংলাদেশের মোট এগারোটি জেলা ভারতের দখলে চলে যাচ্ছে এবার। এটি কোনো উড়ো গুজব বা মিথ্যা খবর নয়, স্বয়ং ভারত থেকে প্রকাশ করা হচ্ছে এমনই এক ভয়ঙ্কর নতুন মানচিত্র, যে মানচিত্রটি বাংলাদেশের কোটি কোটি মানুষকে এক গভীর উদ্বেগ এবং আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। এই মানচিত্রটি কোনো সাধারণ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বা অখ্যাত কেউ প্রকাশ করেনি। এটি প্রকাশ করেছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির গুরুত্বপূর্ণ জোটসঙ্গী ত্রিপুরার রাজবংশের উত্তরাধিকারী এবং অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ প্রদ্যোত বিক্রম মাণিক্য দেববর্মা, যিনি ত্রিপুরার বুকব্রা নামেও পরিচিত। তার এই ভয়ঙ্কর পদক্ষেপটি বাংলাদেশ ও ভারতের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে এক গভীর প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। যে মানচিত্রে তিনি বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের এগারোটি জেলাকে ভারতের অংশ হিসেবে দেখিয়েছেন, সেটি নিছকই একটি উগ্র রাজনীতিবিদের ব্যক্তিগত পাগলামি নয়। এই ঘটনাকে অনেকেই একটি গভীর এবং সুদূরপ্রসারী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন, যার শিকড় হয়তো আরও অনেক গভীরে। ঘটনাটির সূত্রপাত হয় চলতি মাসের এগারোই নভেম্বর। এদিন সন্ধ্যায় প্রদ্যোত দেববর্মা তার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি মানচিত্র পোস্ট করেন। এই মানচিত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই বাংলাদেশের মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও গভীর উদ্বেগ তৈরি হয়েছে। এই বিতর্কিত মানচিত্রে তথাকথিত গ্রেটার ত্রিপুরা ল্যান্ড নামে একটি নতুন রাজ্যের প্রস্তাবনা দেওয়া হয়েছে। কিন্তু সবচাইতে আতঙ্কের বিষয় হলো, এই প্রস্তাবিত রাজ্যের সীমানা শুধু ভারতের ত্রিপুরা রাজ্যে সীমাবদ্ধ নেই, এর ভেতরে বিবেকহীনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের বিশাল এক ভূখণ্ড, যা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর এক সরাসরি আঘাত। এই মানচিত্র অনুযায়ী কুমিল্লা বিভাগের ছয়টি জেলাকে ভারতের অংশ হিসাবে দাবি করা হয়েছে। এই জেলাগুলো হলো কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী। শুধু তাই নয়, চট্টগ্রাম বিভাগের পাঁচটি গুরুত্বপূর্ণ জেলাকেও এই তথাকথিত নতুন রাজ্যের অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। আর সেই জেলাগুলো হলো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এবং সমুদ্র তীরবর্তী জেলা কক্সবাজার। অর্থাৎ বাংলাদেশের মোট এগারোটি জেলাকে কেটে নিয়ে ভারতের একটি নতুন রাজ্য গঠনের এই প্রকাশ্য নকশা বাংলাদেশের অখণ্ডতার জন্য এক মারাত্মক হুমকি। এই ঘটনাকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার উপর একটি সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। তবে বিষয়টি শুধু একটি মানচিত্র প্রকাশের মধ্যেই থেমে থাকেনি। প্রদ্যোত দেববর্মার সাথে জুড়ে দিয়েছেন মারাত্মক কিছু উস্কানিমূলক মিথ্যাচার। এই মানচিত্রটি প্রকাশ পাওয়ার পর তিনি এমন এক অদ্ভুত এবং বিপজ্জনক সাফাই গাওয়ার চেষ্টা করেছেন, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। গত বেশ কিছুদিন ধরে প্রদ্যোত দেববর্মা ভারতীয় সংবাদ মাধ্যমে, রাজনৈতিক সমাবেশ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত খোলাখুলিভাবে বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামকে অন্তর্ভুক্ত করে তথাকথিত গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের দাবি জানিয়ে আসছিলেন। তিনি বিভিন্ন সময় যুক্তি দেখিয়েছেন যে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিসত্তার মানুষের সাথে ত্রিপুরার অধিবাসীদের গভীর সাংস্কৃতিক এবং নৃতাত্ত্বিক সাদৃশ্য রয়েছে। এই জাতিগত নৈকট্যের বিষয়টিকে পুঁজি করে তিনি মূলত একটি বিভাজন তৈরির পথ খুঁজছেন। তিনি এমনকি এমনও প্রচার করছেন যে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠী নাকি তাকে অনুরোধ করেছে যেন ভারত এই অঞ্চলটিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড প্রতিষ্ঠা করে। এই ধরনের বক্তব্য একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপের শামিল এবং জাতিগত বিভেদকে উস্কে দিয়ে নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধির এক নিন্দনীয় পায়তারা। পার্বত্য চট্টগ্রাম যে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ এবং সেখানকার সকল অধিবাসী যে দেশের প্রতি অনুগত, সেই প্রতিষ্ঠিত সত্যকে তিনি অস্বীকার করেছেন। কিন্তু এখানেই শেষ নয়। এরপর তিনি বাংলাদেশের বিরুদ্ধে আরও গুরুতর এক অভিযোগ তোলেন। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন, তার কাছে নাকি নির্ভরযোগ্য খবর আছে যে চট্টগ্রাম এবং ঢাকায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর জেনারেল এবং ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তারা অবস্থান করছেন। তিনি আরও দাবি করেন, আইএসআই নাকি ভারতের হতাশ তরুণদের প্ররোচিত করে ভারতের বিরুদ্ধে লড়াইয়ের জন্য লোক নিয়োগ করছে। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একটি বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের বিরুদ্ধে এমন মারাত্মক অভিযোগ তোলার পেছনে সুদূর প্রসারী উদ্দেশ্য থাকতে পারে। এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষক একটি দেশ হিসেবে পরিচিতি করানোর চেষ্টা করেছেন। পাশাপাশি তিনি তার এই আগ্রাসী মানচিত্র প্রকাশের পেছনে একটি কৃত্রিম বৈধতা দাঁড় করাতে চাইছেন। তিনি সম্ভবত এটাই প্রমাণ করতে চাইছেন যে বাংলাদেশ যেহেতু সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে, তাই ভারতের নিজস্ব নিরাপত্তার খাতিরেই এই অঞ্চলটি ভারতের নিয়ন্ত্রণে থাকা উচিত। এটি নিঃসন্দেহে একটি অত্যন্ত বিপজ্জনক অভিযোগ। এই রাজনীতিবিদদের আক্রমণাত্মক মনোভাব এবং বেপরোয়া কথাবার্তার সবচেয়ে বড় প্রমাণটি মেলে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া তার একটি সাক্ষাৎকারে। সেখানে তিনি কোনো রাগঢাক না রেখেই হুমকি দিয়ে বলেছেন, চট্টগ্রাম বন্দর ছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত অচল। এমনকি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত সরকার যদি তাকে মাত্র দুই মিনিটের অনুমতি দেয়, তাহলে তিনি চট্টগ্রাম বন্দর পর্যন্ত দখল করে তা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। একটি স্বাধীন দেশের সমুদ্র বন্দর মাত্র দুই মিনিটে দখল করে ফেলার এই ধরনের কথাবার্তাকে কোনো মতেই হালকাভাবে দেখার অবকাশ নেই। এটাকে কেবল একজন আঞ্চলিক নেতার ফাঁকা বুলি হিসেবে উড়িয়ে দেওয়া যায় না, বরং এটি সেটিই প্রমাণ করে যে বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রাম বন্দরের ওপর তাদের বিশেষ নজর রয়েছে। তারা বাংলাদেশের অর্থনৈতিক স্বনির্ভরতাকে বাধাগ্রস্ত করে এই গুরুত্বপূর্ণ এলাকাটি নিজেদের আয়ত্তে আনতে চান। তার এই মন্তব্য শুধু রাজনীতির লড়াই নয়, এটি সরাসরি সামরিক উস্কানির মতোই শোনায়। কিন্তু কেন চট্টগ্রাম বন্দর এবং বাংলাদেশের পূর্বাঞ্চল নিয়ে এত আগ্রহ তাদের? এর উত্তরটি পাওয়া যায় ভারতের ভূরাজনৈতিক অবস্থানের দিকে তাকালে। ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য সংযুক্ত রয়েছে অত্যন্ত সরু একটি করিডোর দিয়ে। এই পথটিকে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নামে বলা হয়, যা কোনো কোনো স্থানে মাত্র একুশ কিলোমিটারের মতো চওড়া। এই নাজুক ভৌগোলিক অবস্থানের কারণেই ভারতের পক্ষে তাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে সামরিক রসদ বা বাণিজ্যিক পণ্য পরিবহনের করা খুবই সময়সাপেক্ষ ব্যয়বহুল একটি ব্যাপার। এই সরু পথটি কৌশলগত দিক থেকে ভারতের জন্য একটি বড় উদ্বেগের কারণ। যদি কোনোভাবেই চট্টগ্রাম বন্দরের ব্যবহার বা এর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়, তবে ভারত সমুদ্রপথে খুব সহজে এবং অনেক কম খরচে তাদের এই প্রায় বিচ্ছিন্ন অঞ্চলটিতে যাতায়াতের সুযোগ পাবে। এটি ভারতের জন্য এক বিরাট কৌশলগত এবং অর্থনৈতিক সুবিধা বয়ে আনবে। এর ফলে একদিকে যেমন উত্তর পূর্বাঞ্চলে ভারতের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হবে, তেমনি এই অঞ্চলে অন্যান্য দেশের প্রভাব কমানোর ক্ষেত্রেও তারা সুবিধাজনক অবস্থানে চলে যাবে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, প্রদ্যোত দেববর্মার এই গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবিটি আসলে একটি লোক দেখানো বিষয়। এর আড়ালে রিটেক এর আড়ালে রয়েছে ভারতের দীর্ঘদিনের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা। তিনি জাতিগত মিলের কথাটিকে সামনে আনছেন এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে কৌশলগত সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তিনি চাইছেন এমন একটি পরিস্থিতি তৈরি করতে যাতে ভারত এই এলাকায় হস্তক্ষেপ করার একটি অজুহাত খুঁজে পায়। এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রদ্যোত দেববর্মা কোনো সাধারণ রাজনীতিবিদ নন। তিনি ভারতের ক্ষমতাসীন দল বিজেপির একজন গুরুত্বপূর্ণ জোটসঙ্গী এবং তার দল ত্রিপুরা রাজ্য সরকারের শরিক। এমন একজন ক্ষমতাধর নেতা যখন প্রকাশ্যে একটি বন্ধুপ্রতিম দেশের বিরুদ্ধে এমন কথা বলে, তখন ভারতের কেন্দ্রীয় সরকারের এই আশ্চর্যজনক নীরবতা নানা প্রশ্নের জন্ম দেয়। দিল্লি কেন তাকে থামতে বলছে না? এটিকে আদৌ বিশ্বাসযোগ্য যে ভারতের কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ অজ্ঞাতেই তিনি একাই এসব মানচিত্র প্রকাশ করছেন বা চট্টগ্রাম দখলের হুমকি দিচ্ছেন? এখন পর্যন্ত ভারত সরকারের প্রদ্যোত দেববর্মাকে এই কাজের জন্য সামান্যতম তিরস্কারও করেনি। বাংলাদেশের উদ্বেগ কমানোর জন্য দিল্লি থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এমনকি ভারতের প্রধান গণমাধ্যমগুলো এই গুরুতর বিষয়টিকে এড়িয়ে যাচ্ছে, যা পুরো ব্যাপারটিকে আরও রহস্যময় করে তুলেছে। তাহলে কি এই নীরবতাকে সম্মতি হিসেবে ধরে নিতে হবে? প্রদ্যোত দেববর্মা কি তবে দিল্লিরই কোনো গোপন এজেন্ডা বাস্তবায়নের কাজ করছেন? বাংলাদেশের মানুষের মনে এই প্রশ্নগুলো এখন বড় হয়ে দেখা দিয়েছে। বন্ধুপ্রতিম একটি দেশের কাছ থেকে এই ধরনের নীরবতা সত্যি হতাশাজনক। এই পুরো ঘটনাই বাংলাদেশের জন্য একটি বড় সতর্কবার্তা। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বন্ধুত্বের আড়ালেও অন্যরকম চক্রান্ত থাকতে পারে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করার চেষ্টা সবসময় চলেছে। তাই প্রদ্যোত দেববর্মার এই মানচিত্র প্রকাশ বা তার হুমকিকে একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। এখন বাংলাদেশের সরকার এবং দেশের প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব হলো এই ধরনের যেখানে রিটেক এই ধরনের যে কোনো চক্রান্তের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্ক থাকা। দেশের এক ইঞ্চি মাটি রক্ষার জন্য সবার এক হয়ে থাকাটা এখন সবচেয়ে জরুরি। একই সাথে আন্তর্জাতিকভাবে এই উস্কানিমূলক কাজের বিরুদ্ধে তীব্র কূটনৈতিক প্রতিবাদ জানাতে হবে। ভারতের ওপর অবশ্যই কূটনৈতিক চাপ তৈরি করতে হবে যেন তারা এই ধরনের কর্মকাণ্ড বন্ধ করে। লাখো মানুষের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এসেছে। এই সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হতে পারে না। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে এই মানচিত্র এঁকেছে, কোনো ষড়যন্ত্রের কাছে এই মানচিত্রকে ছোট হতে দেওয়া হবে না। দেশের অখণ্ডতা রক্ষায় প্রতিটি নাগরিক এখন প্রতিজ্ঞাবদ্ধ।